আমরা আজকে ঈদের নামাজ আদায় করার জন্য ঈদগাহ মাঠে যাচ্ছি। সঙ্গে রয়েছে আমার মেয়ে এবং আমি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা ঈদের নামাজ আদায় করার জন্য ঈদগাহ ময়দানের দিকে রওনা দিয়েছি। আমার সঙ্গে আরও অনেক লোক রয়েছে। আমরা এখন ঈদগাহ ময়দানের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আমাদের ঈদগাহ ময়দান। আমরা সবাই মিলে ঈদের নামাজ একসাথে আদায় করব।
কুরবানি যারা আমরা দিচ্ছি, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তোমাদের কুরবানির রক্ত, গোশত, চামড়া, নাড়ি ভুঁড়ি কোনো কিছুই আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ তাআলা গ্রহণ করি না। এক মানুষকে বিশ্বাস করে একটা কথা বললাম, ভাই অমুক এই কাজটা করে কিভাবে থামানো যায়, সে যা তার সাথে এই কথাটা লাগাই দিল, এটার নাম হচ্ছে চোখের ঘুড়ি। এটার নাম কি? এই দুইটা রোগ যার মধ্যে আছে সে কখনো মুত্তাকি হবে না, সে কখনো পবিত্র হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত রাখেন নাই। তো এখন আপনারা ডিসাইড করেন, আপনারা মুসলিম মুসলিম যারা, আমি আপনার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। ওয়া ক্বালা তাআলা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। গীবত করবো না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজকে থেকে চুগলখড়ি করবো না, বলেন ইনশাআল্লাহ। আজকে থেকে মানুষের ক্ষতি করবো না, বলেন ইনশাআল্লাহ। আরে মুত্তাকিকে, মুত্তাকি কাকে বলা হয়? আমি বিশাল মুক্তি হয়ে গেছি, বিশাল আলেম হয়ে গেছি, কি হয়েছে তাতে? একটা ব্যক্তি একটা কথা বলেছে, আমি স্যালেন্ডার হয়ে তার সাথে সুন্দর আচরণ করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে ঈদ উপলক্ষে অনেক কিছু কেনাকাটা চলছে, যার যেমন খুশি কেনাকাটা করতেছেন।
আমাদের এই গ্রামটা দেখতে অনেক সুন্দর। এখানে ঈদের জামাতে অনেক লোকের সমাগম ঘটে থাকে।
আমাদের স্কুলে কয়টা দিতে তাহা আমার আব্বুর কাছে, আমার আব্বু দিতে।